একোনাইট নেপিলাস আর সংক্ষেপে অ্যাকোনাইট, এই ঔষধটা বলা যায় হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি ব্যবহৃত একটা ঔষধ। এই ঔষধটার উৎস হইল গাছপালা। এই গাছটা মানে যাকে মংসহুড বা ওলফসবেন বলে, এটা এত বিষাক্ত যে এটা খাইয়া, এটা সরাসরি খেলে মানুষ মারা যায়, মানুষ বা মাংসভোজী প্রাণীরা মারা যায়। তবে তৃণভোজী প্রাণীদের এটা তেমন একটা ক্ষতি করে না। হ্যানিম্যান এই ঔষধটা নিয়ে গবেষণা করার পূর্বে এটা কবিরাজিতে এবং অ্যালোপ্যাথিতে সুডোরিফিক হিসাবে ইউজ হইতো, মানে এটা দিয়া মানুষের ঘাম উৎপন্ন করা হইতো। তাছাড়া বাত, সায়াটিকা, টিউমারের ক্ষেত্রে ব্যবহার হইতো। তো অ্যাকোনাইটের সাথে হোমিওপ্যাথির চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার এবং ক্রমোন্নতি এটা এত অঙ্গাঙ্গিভাবে জড়িত যা অন্য কোনো চিকিৎসা বিজ্ঞানের সাথে অ্যাকোনাইটের এত সম্পর্ক নাই, নিবিড় সম্পর্ক নাই। অর্থাৎ সিনকোনা বা চায়নাকে যেমন নিউটনের আপেল, হোমিওপ্যাথিতে নিউটনের আপেল বলা হয়, অর্থাৎ নিউটন যেমন আপেল পড়তে দেখা মাধ্যাকর্ষণ শক্তির সূত্র আবিষ্কার করে, তেমনি সিনকোনা বা পেরুভিয়ান বার্ক বা চায়না যাকে বলে, ওইটার উপর চিন্তা ভাবনা করতে যাইয়া হ্যানিম্যান হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করছিল।
পক্ষান্তরে অ্যাকোনাইটের আবিষ্কারের কারণে, হ্যানিম্যান অ্যাকোনাইট আবিষ্কারের কারণে তৎকালীন চিকিৎসা বিজ্ঞানের অর্থাৎ অ্যালোপ্যাথির সবচেয়ে বড় জঘন্য যে ট্রেডিশন চলছিল, অর্থাৎ তারা অধিকাংশ রোগে ব্লাড লেটিং করত, রগ কাইটা শরীর থেকে রক্ত ফালাই দিত। অধিকাংশ রোগেই তারা এই কাজ করতো, এটা বেনিসেকশন বা কাপিং এইসব বলে, ব্লাড লেটিং, জোক লাগাইয়া বা রগ কাইটা রোগীর শরীর থেকে অনেক 50% বা তারও বেশি রক্ত ফালাই দিত। অধিকাংশ রোগে তারা এই চিকিৎসা করতো অ্যালোপ্যাথিক ডাক্তাররা। মানে তখন তাদের বিশ্বাস ছিল যে শরীরে রক্ত বেশি হওয়ার কারণেই অধিকাংশ রোগ হয়, এই কারণে অধিকাংশ রোগী তারা শরীর থেকে রক্ত ফেলে দিত। তো এই সর্বনাশা তাদের ভুল ধারণার কারণে এবং এই কুচিকিৎসার কারণে কোটি কোটি মানুষ শত শত বছর কোটি কোটি মানুষ তাদের হাতে, এই অ্যালোপ্যাথিক ডাক্তারদের হাতে নিহত হয়েছে, অকাল মৃত্যুর শিকারে পরিণত হয়েছে। তো অ্যাকোনাইট ওষুধটা দেখা গেছে যে প্রায় অধিকাংশ রোগেই এটা খুব উপকারী। অধিকাংশ রোগ এটা সারাই দিতে পারতো এবং অ্যাকোনাইট আবিষ্কারের কারণে মানব জাতি তাদের এই কুচিকিৎসার হাত থেকে রক্ষা পাইছে। অ্যাকোনাইটের প্রধান লক্ষণ হইল মানে রোগটা হঠাৎ করে এবং ঝড়ের মতো, ঝড় তুফানের মতো প্রচন্ডভাবে রোগীকে আক্রমণ করে।
হোক তার ডায়রিয়া, কলেরা, কাশি, জ্বর বা অন্য যে কোনো ধরনের ইনফেকশন জাতীয় রোগ, কিন্তু এটার অ্যাকোনাইটের প্রধান লক্ষণ হইল যে রোগটা হঠাৎ করে শুরু হবে এবং খুব মারাত্মকভাবে শুরু হবে, এবং এত মারাত্মক যে রোগী ভাবতে থাকে যে আমার মৃত্যু নিশ্চিত, আমাকে কেউ বাঁচাতে পারবে না, এইরকম মারাত্মক ধরনের। রোগী নিজের মৃত্যুর টাইম বইলা দেয় যে আমি আর 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে বা 10 মিনিট পরে বা 1 ঘন্টার মধ্যে আমার মৃত্যু হবে। মানে রোগী নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী করে ফেলে। অ্যাকোনাইটের একটা প্রধান লক্ষণ হইল অস্থিরতা। মানে রোগী এত অস্থির থাকে যে এত অস্থিরতা অন্য কোনো হোমিও ওষুধে দেখা যায় না। এক জায়গায় বসে থাকতে পারে না, তারপর হাঁটাহাঁটি করতে থাকে, হাঁটাহাঁটির মধ্যেও চরম অস্থিরতার একটা প্রকাশ থাকে। মোট কথা একোনাইট হইল অনেকের মতে একিউট মায়াজমের একটা শ্রেষ্ঠ ওষুধ, অর্থাৎ একিউট ডিজিজের বা নতুন রোগের, সাধারণত যেই রোগের বয়স কয়েকদিন, কয়েক সপ্তাহ বা কয়েক মাস, কয়েক বছর হয়ে গেছে, তো ওইসব রোগে সাধারণত অ্যাকোনাইট তেমন একটা কাজ করে না।
বিশেষ করে হঠাৎ ঠান্ডা বাতাস লাইগা যেসব রোগ হয়, এটাতে অ্যাকোনাইটের কথা প্রথম চিন্তা করতে হবে। অ্যাকোনাইট এনিউরিজম বা রগ বা শিরা, ধমনী, এগুলি ইনফেকশন হইয়া ইনফ্লেমেশন হইয়া মোটা হয়ে যায়, ব্যথা করতে থাকে, গরম হয়ে যায়, ফুলে যায়। তো এই ধরনের সমস্যা এনুরিজম, অ্যাকোনাইট একটা ভালো ওষুধ এইসব ক্ষেত্রে। নিউরোসিস বা স্পাজম বা যাকে কলিক বলে, পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যথায়, এইসব ক্ষেত্রে এইসব সমস্যা অ্যাকোনাইট খুব দ্রুত আরোগ্য করতে পারে। ঠান্ডা, ভয় পাওয়া, আঘাত পাওয়া বা অপারেশন, সার্জিক্যাল অপারেশনের কারণে যেসব সমস্যা হয় এগুলির অধিকাংশই অ্যাকোনাইটে চলে যায়।
রোগী এতই সেন্সিটিভ থাকে যে আলো এবং শব্দ এবং অন্যান্য যত সেন্সেশন আছে এগুলি সহ্য করতে পারে না। রোগী একেবারে অধৈর্য থাকে। যখন কোনো রোগী চুপচাপ থাকে এবং তার মধ্যে কোনো অস্থিরতা থাকে না, তো এই ধরনের ক্ষেত্রে অ্যাকোনাইট দিয়ে কোনো লাভ নাই। Active hemorrhages in stout plethoric people. রক্তক্ষরণ বন্ধ করার ক্ষেত্রেও অ্যাকোনাইটের ব্যবহার খুব চমৎকার। বিশেষ করে রক্তক্ষরণ যদি একেবারে খাঁটি রক্ত হয়, অর্থাৎ লাল, দূষিত না, অথবা রক্তক্ষরণের রোগীর যদি ইয়া থাকে, মৃত্যু ভয় থাকে বা চরম ধরনের অস্থিরতা থাকে, তো এইসব ক্ষেত্রে আপনি অ্যাকোনাইট প্রয়োগ করলে তার রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে একেবারে জাদুর মতো। আর রক্তক্ষরণ যেভাবেই হোক, মুখ দিয়ে হোক, পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, যেইখান দিয়েই হোক, এটা কোনো ব্যাপার না। রোগীর মধ্যে পিপাসা থাকে দুর্দমনীয়।
অনেক ধরনের চক্ষু রোগে অ্যাকোনাইটের ব্যবহার আছে। বিশেষ করে হঠাৎ কেউ অন্ধ হয়ে গেলে এই ক্ষেত্রে অ্যাকোনাইট অধিকাংশ কেস নিরাময় করে দিতে পারে। অ্যাকোনাইটের অ্যাগ্রাভেশন হইল রাতে এবং বিশেষত মধ্যরাতে, অর্থাৎ যেসব রোগ রাতে এবং মধ্যরাতে বৃদ্ধি পায় এগুলিতে অ্যাকোনাইট প্রয়োগ করতে হবে। তাহলে অ্যাকোনাইটের তিনটি লক্ষণ প্রধান, এটি আমাদের মনে রাখতে হবে। একটা হইল রোগ হঠাৎ দেখা দেয়, দ্বিতীয়ত হইল রোগ এমন মারাত্মক থাকে, রোগের মাত্রা এত মারাত্মক থাকে যে রোগী মনে করে যে তার মৃত্যু নিশ্চিত, এবং তৃতীয় প্রধান লক্ষণ হইল অস্থিরতা, রোগী চরম মাত্রায় অস্থির থাকে।